দেখুন, পৃথিবীতে যত মেডিসিনই আবিষ্কার হয়ে যাক না কেন, সব থেকে বড় মেডিসিন হলো এই শপিং। মানে দেখুন, আমার দুদিন ধরে জ্বর, সর্দি, শরীর খারাপ, আমি আগের ব্লগেও বলেছিলাম, বাট স্টিল ষষ্ঠীর আগের দিন যখন অভিষেক আমায় সন্ধেবেলা বললো যে ষষ্ঠীর আগের দিন একটু শপিং করতে হয়, তো চলো একটু শপিং করে আসি, ব্যাস আমার চোখ জ্বলছে, নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে, বাট স্টিল আমি রাজি হয়ে গেলাম। চলে গেলাম শপিং করতে। এবং গিয়ে বিশ্বাস করবেন না, চোখ ফোখ জ্বালা করছিলো, মনে হচ্ছিলো আমি তাকাতে পারছি না। কিন্তু বিষয়টা আপনাদের একটু খুলে বলি, সেটা হচ্ছে ছোটোবেলায় শপিং করা এখনকার শপিং করার মধ্যে একটু তো ডিফারেন্স আছে। যেরকম ছোটোবেলায় আমি শপিং করতে গেলে আগে আমার নিজের জামা কাপড় দেখতাম, এখন পোপোর দেখি। এই যেরকম ধরুন ছোটোবেলায় আমি ওই ঝিংচাক টুম্পা টাইপের জামাগুলো পছন্দ করতাম, মানে পোপো যেটা এখনও করে, ফ্রক, ঝিকিমিকি, এগুলো একটু বাচ্চাদের হয় যেটা অ্যাটেনশন ক্রিয়েট করে, একটু রেনবো কালার, ব্রাইট কালারগুলো পছন্দ হয়। এখন আমি পোপোর জন্য শপিং করি। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা একদমই পাল্টায়নি সেটা হলো উত্তেজনা। মানে আগেও শপিং করার জন্য যে উত্তেজনাটা ছিল, এখনও সেই উত্তেজনাটা একদম সেম রয়ে গেছে। দেখুন, আমি মানুষটা কিন্তু ওই সারা বছর চৈত্র সেলের অপেক্ষায় থাকা একটা মানুষ, মানে চৈত্র সেলে সেল পড়বে তারপরে আমি শপিং করতে যাব। তার যখন একটু উন্নতি হয়ে সে ব্র্যান্ডেড জামা কাপড়ের দিকে যায়, তার আজকাল হাসি পায়। আচ্ছা বলুন, পেপে এটা কোনো ব্র্যান্ড হলো? মানে পেঁপে গাছের কী দিয়ে তৈরি হয় এখানে? আঠা দিয়ে। এখানে যখন গিয়ে বললাম স্পাইকার, আমি কী করে জানবো স্পাইকার? মানে এই সমস্ত নাম ব্র্যান্ডগুলো রাখে কেন আমি বুঝতে পারি না। বিশেষ কথা হলো ব্র্যান্ড কি না কি আমার দেখার কোনো দরকার নেই, আমার জামা পছন্দ হলেই হলো। মানে যে জামাটা পরে আমাকে ভালো লাগবে, আমি স্যুট করবে, আমি সেটাই কিনবো। সেটার দাম তিনশো টাকা হতে পারে, তিন হাজার হতে পারে, that doesn't matter. যদি পকেটে আমার থাকে টাকা তো তিন হাজার দিয়ে কিনবো, যদি না থাকে তো তিনশো টাকার মধ্যে যেটা সব থেকে ভালো পছন্দ হবে তবে নেবো। কোনো জোর জবরদস্তি নেই কিন্তু যে আমাকে ব্র্যান্ডেড জামাই নিতে হবে বা আমার কাছে দুশো টাকা থাকলে আমাকে জামা একটা নিতেই হবে। দেখুন, এই মেন্টালিটি নিয়ে কিন্তু আমি শপিং করতে চাই না। শপিং নিয়ে একটা পুরো সাইকোলজি ক্লাস নিয়ে নিলাম। এবার চলুন একটু খেলাধুলা করে আসি। এই দেখুন, খেলাধুলার ক্ষেত্রেও কিন্তু সেম। আমি ছোটোবেলায় স্কুল থেকে বাড়ি এসে মায়ের হাতে দুগাল মুড়ি মাখা খেয়ে দৌড়ে চলে যেতাম খেলতে। আর বিশেষ করে কি বলুন তো, ওই যখন ওই ধান উঠতো, ওই ধানের গাদার ওপরে বা কুটির ওপরে যখন আমরা লোকাতাম, বাড়ি যখন আসতাম না, দেখতাম পাগুলোতে ছড়ে গেছে, মানে কেটে গেছে। তারপরে সোয়েটারে, টুপিতে সব জায়গায় খড়ের কুটি লেগে আছে। ভাবুন, সেই খেলা আর কোথায় এখানে ঝাঁ চকচকে জায়গায় খেলা, দুটোর মধ্যে কত ডিফারেন্স বলুন। তবে আবারও বলছি, ডিফারেন্স যাই হোক না কেন, মজাটাই হলো আসল। মানে জীবনের আনন্দ উপভোগ করাটাই মেন। সেটা আপনি খামারে খেলুন আর টাইম জোনে গিয়ে খেলুন। এবার দেখুন, এখানে একটা বিষয় আছে, এই টাইম জোনে খেলতে গেলে এক এক জায়গায় টিকিট কালেক্ট করতে হয়। সেই টিকিটগুলো কালেক্ট করলে আপনার যে কার্ডটা আপনি বানিয়েছেন এখানে টাইম জোনে ঢোকার সময়, সেখানে আপনার পয়েন্টস অ্যাড হয়। এখানে যে টিকিটগুলো আমরা বের করছি, এখানে বের করার সময় দেখেছিলাম যে সব থেকে বেশি ছিল দুশো, আর তারপরে ছিল বোনাস। এইবার কি হয়েছে, এবার আমাদের কপাল এত ভালো ছিল, আমরা বোনাসে খেলেছি আর পাঁচশোটা টিকিট বেরিয়েই যাচ্ছিলো, বেরিয়েই যাচ্ছিলো।
লেভেলে কি অবস্থা!